শুভ সকাল বন্ধুরা, Daffodils garden আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আজকে যে ভিডিওটি আমি শেয়ার করব সেটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও, প্লিজ স্কিপ না করে ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। আজকে আমি যে ভিডিওটি শেয়ার করব আপনাদের সঙ্গে সেটা হচ্ছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা বিষয়। যে বাগানিরা বা যাদের লেবু গাছ আছে, বিভিন্ন ধরনের লেবু গাছ, তারা এই অক্টোবর মাসে অতি অবশ্যই কিন্তু এই কাজটা করবেন। না হলে কিন্তু আপনারা একদমই কিন্তু লেবু গাছ থেকে কোনো ফুল পাবেন না, ফুল পেলেও কিন্তু সেই ফুল থেকে ফল হবে না। আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন এখানে একটা বাতাবি লেবু আছে। যেহেতু এটা ছোট্ট একটা গাছ, প্রচুর পরিমাণে ফুল এসেছিল এবং কুড়িও এসেছিল প্রচুর, কিন্তু যেহেতু গাছের সাইজ ছোট আমি একটা মাত্র লেবু রেখেছি, কারণ গাছের স্বাস্থ্যটা আমাকে দেখতে হবে, যেহেতু এটা ছোট্ট গাছ সেহেতু আমি একটা লেবু রেখেছিলাম এবং যথারীতি লেবুটা ম্যাচিওর হয়ে গেছে, আপনারা সহজেই সেটা দেখতে পাচ্ছেন। তো দেখুন বন্ধুরা, এই যে অক্টোবর মাসে আপনাদের অবশ্যই যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, যদি গাছের যে কোনো আপনাদের লেবু গাছ, সেটা হতে পারে মালটা, সেটা হতে পারে বাতাবি লেবু, সুইট লেমন, পাতি লেবু, যে কোনো ধরনের আপনাদের গাছ থাকলে আপনারা অতি অবশ্যই দেখুন এখানে পাতিলেবু প্রচুর পরিমাণে ধরে আছে, যেটা প্রচুর রসালো। আপনারা গাছটিকে ভালো রাখতে, ফুল ফল বৃদ্ধি করতে আপনারা এই ধরনের মিডিয়া ইউজ করুন। এই ধরনের মিডিয়া ইউজ করুন আপনারা আপনাদের লেবু গাছের জন্য। এখানে দেখুন আমি যে মিডিয়াটা ইউজ করেছি, এখানে আছে কাঠের গুঁড়ো, গার্ডেন সয়েল, গার্ডেন সয়েলের মধ্যে লিফ কম্পোস্ট আছে, কিচেন ওয়েস্ট কম্পোস্ট আছে, এগুলো দিয়ে মূলত একটা কিন্তু গার্ডেন সয়েল আমি তৈরি করেছি। তারপরে আছে দেখুন ভার্মি কম্পোস্ট এবং আছে লাল বালি, কনস্ট্রাকশানের লাল বালি। তো মূলত এইগুলো খুব ভালো করে মিশিয়ে ওয়েল ড্রেন একটা সয়েল আপনাকে অবশ্যই বানাতে হবে, কারণ আপনার লক্ষ্য থাকবে যাতে টবের ভেতরে কোনো মতেই যেন জল না জমে, তাহলে সেক্ষেত্রে কিন্তু রুট রটের সম্ভাবনা থাকবে, গাছটি আপনার নষ্ট হয়ে যাবে। এখানে দেখুন সব ধরনের মূলত জিনিস আছে। এটা সর্ষের খোল, হাড় গুঁড়ো, আমরা প্রথমে যেটা করব, আমরা টবটা কিভাবে বানাবো, আমি এখানে ছোট্ট টবের সাহায্যে আপনাদের এখানে দেখিয়ে দিয়েছি। এখানে দেখুন খোলামকুচি ফুটোটাই দেবেন টবের ফুটোতে অবশ্যই, এবং এই যে নুড়ি পাথর 1 থেকে 2 ইঞ্চি আপনারা দিয়ে দেবেন ওয়েল ড্রেনের জন্য। জল নিষ্কাশন ব্যবস্থাটা আপনাদের খুব ভালো রাখতেই হবে, না হলে সেই ক্ষেত্রে গাছটা কিন্তু রুট রট হবে এবং কিন্তু পচে যাবে, নষ্ট হয়ে যাবে। দেখুন এইভাবে আপনারা একটা টব তৈরি করুন এবং এই যে মিডিয়াটা আপনাদের বললাম, ভালোভাবে মিডিয়াটা তৈরি করে আপনারা তার সাথে খাবার হিসেবে দিন একটু সর্ষের খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল, কোকোপিট, এইগুলো মিশিয়ে একটা জৈব খাবার প্রস্তুত করুন আপনার লেবু গাছের জন্য। কারণ দেখুন এই যে নভেম্বর মাস আসছে, তখন কিন্তু ডরমেন্সিতে চলে যাবে, তখন আপনারা যদি খাবার দেন কোনো কাজেই আসবে না, গাছগুলো অলরেডি অনেক অনেক দেরি হয়ে যাবে। তো বছরের শেষ পরিচর্যা হচ্ছে অক্টোবর মাস। তো বন্ধুরা আপনাদের বলি, যাদের লেবু গাছ আছে অতি শীঘ্রই আপনারা কিন্তু এই কাজটা করুন, আদারওয়াইজ আপনারা গাছে কিন্তু ফুল পাবেন না, আর ফুল পেলেও কিন্তু ফল কিছুতেই আসবে না। আপনারা যারা রিপোর্ট করতে চান লেবু গাছে, এই সময় হচ্ছে আদর্শ সময়, আপনারা রিপোর্ট করে দিন। যাদের টব ছোট তারা কিন্তু রিপোর্ট করুন একটু বড় পটে, কারণ পর্যাপ্ত একটা সাফিসিয়েন্ট জায়গা না পেলে ফল গাছের ফল কিন্তু আসে না, বা ফল কিন্তু এলেও গুটি এলেও ঝরে যায়। আপনারা বন্ধুরা যারা রাসায়নিক সার ইউজ করেন তারা এর সঙ্গে একটু চুন কিন্তু লেবু গাছ একটু পছন্দ করে। এখানে বাদাম খোসার যে গ্রাইন্ড করে যে ডাস্টটা আছে সেটাও আমি কিন্তু দিয়ে দিই, নিজে হাতে তৈরি করি এটা, এবং কিন্তু আমি কিন্তু মিডিয়াতে মিশিয়ে দিই। আপনারা একটু চুন দিয়ে দিতে পারেন, চুন লেবু গাছ পছন্দ করে, তবে বেশি পরিমাণে নয়, তাহলে কিন্তু মিডিয়াটা অ্যালকালাইন হয়ে যাবে। তো আপনারা সেটা ভেবে চিন্তে করবেন। আপনারা যারা রাসায়নিক সার পছন্দ করেন তারা এর সঙ্গে একটু ডিএপি দিয়ে দিতে পারেন, আপনারা হয়তো একটু করে লাল পটাশ মিশিয়ে দিতে পারেন, তবে মনে রাখতে হবে এগুলো কিন্তু কেমিক্যাল ফার্টিলাইজার। কেমিক্যাল ফার্টিলাইজার আপনারা যতটা সম্ভব এড়িয়ে চলবেন, যেহেতু বাগানের ফলটা আপনারা নিজেরা খাবেন সেহেতু কিন্তু এড়িয়ে চলবেন, কারণ সেটা আপনাদের নিজেদের স্বাস্থ্যের ব্যাপার আছে এবং পরিবেশেরও জন্য সেটা ভালো হবে। তো দেখুন বন্ধুরা, এই মিডিয়াতে কিন্তু আমি গাছটা তৈরি করি লেবু গাছের, এবং অলরেডি কিন্তু প্রচুর পরিমাণে ফল পাই, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন আপনারা কিন্তু অবশ্যই কিন্তু এই খাবারগুলো দিন এবং আপনারা পটাশিয়ামযুক্ত যে কলার খোসা দিন গাছে। দেখুন আমার শেয়ার করছি পাতিলেবু গাছটা। গাছে প্রচুর পরিমাণে লেবু এসেছিল, প্রতিনিয়তই লেবু পেড়ে নেওয়া হয় এবং এখনও অলরেডি বেশ কিছু লেবু গাছে আছে, আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। দেখুন খুব সুন্দরভাবে পেকে গেছে, ছিঁড়ে নিচ্ছি আমি লেবুটা এবং অত্যন্ত রস এবং সিডলেস লেবুটা কিন্তু সিডলেস। সিডলেস বলতে গেলে এখানে মাঝের পোর্শানে একটা থেকে দুটো বীজ পাওয়া যায়। অনেক লেবু আছে যেগুলোই বেশি বীজ থাকে, খুব অসুবিধে হয়, এখানে কিন্তু একটা থেকে দুটো কিন্তু বীজ থাকে, কিন্তু প্রচুর পরিমাণে রস থাকে এবং পেকেছে, আপনারা সেটা বুঝতে পারছেন। এবং লেবুটার টেস্টও ভীষণ কিন্তু ভালো। আপনারা যারা আর কি গাছ যখন কিনবেন নার্সারিতে, আপনারা একটু নামি দামি রেপুটেটেড একটা নার্সারিতে গিয়ে নেবেন, যেখানে ঠকানোর ভয় থাকবে না, আপনি একটা ভালো গাছ নির্বাচন করবেন। এবার দেখাচ্ছি আপনাদের বাতাবি লেবু। দেখুন বাতাবি লেবু গাছটা, লেবুটা অলরেডি সাইজটা বেশ বড় হয়েছে, ভালো হয়েছে। এবং দেখুন আমি কিন্তু এই মিডিয়াতেই কিন্তু টবটা প্রস্তুত করেছি এবং কিন্তু খাবার দিয়েছি। আপনারা বন্ধুরা অনেকেই কিন্তু জিজ্ঞেস করেন লেবু গাছের ব্যাপারে, তো দেখুন আমার এই ভিডিওটি আপনারা যদি দেখেন আপনাদের ক্লিয়ার একটা আইডিয়া হবে। আপনারা এই সময় গাছে অবশ্যই কিন্তু খাবারটা প্রয়োগ করুন, না হলে কিন্তু আপনারা ফেব্রুয়ারি মাস থেকে যে ফুলগুলো দেয় লেবু গাছ, আপনারা কিন্তু সেই পরিমাণে ফুল পাবেন না এবং ফুল যদিও বা আসে ফল কিন্তু আপনারা অবশ্যই পাবেন না এবং পেলেও খুব কম। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই যে মাটির যে টবটা নির্বাচন করেছি এটা কিন্তু 32 ইঞ্চি টব। আপনারা চাইবেন যে টবটা যাতে একটু বড় হয় এবং মাটির হয়। আমি মাটির টবটাকে প্রেফার করব, আদারওয়াইজ আপনারা যে কোনো গ্রো ব্যাগ কিংবা প্লাস্টিক টব আপনারা কিন্তু নির্বাচন করতেই পারেন। আমি কিন্তু প্রেফার করব মাটির টব, মাটির টব সবথেকে বেটার। এই সময় আপনাদের উচিত গাছে যে আগাছাগুলো টবে আছে সেগুলোকে নির্মূল করে দেওয়া। গাছের গোড়াটা যাতে ক্লিন থাকে সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। দেখুন এখানে একটা পাতিলেবুর আরও একখানা গাছ আছে, যেটা পাশের যে মালটা গাছটা আছে সেটা আমি কিন্তু আগাছাগুলো পরিষ্কার করে দিলাম। এবার দেখুন পাতিলেবু গাছটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা যেহেতু এই সময় আমাদের একটা খাবার দিতেই হবে, সেহেতু আমি গাছের গোড়াটা একটু খুশিয়ে নিচ্ছি।
গাছের গোড়াটা আগাছা পরিষ্কার করে গাছের গোড়াটা খুশিয়ে নেবেন। এবং দেখুন আপনাদের সঙ্গে খাবারটা আমি অলরেডি শেয়ার করলাম, আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা মূলত এ ধরনের খাবারগুলো দেবেন: কোকোপিট, ভার্মিকম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো। এটা আপনাদের কিন্তু দিয়ে আপনাদের ভালো করে কিন্তু খুচিয়ে দিতে হবে। আপনারা রিপোর্ট করবেন যদি আপনাদের ছোট টব থাকে তাহলে এই সময় অক্টোবর মাসেই আপনারা কিন্তু রিপোর্ট করে ফেলুন। এরপরে কিন্তু আপনারা রিপোর্ট করতে কিন্তু আর পারবেন না, কারণ তখন ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে, তখন রিপোর্ট করার কোনো অপশান থাকবে না আপনাদের কাছে এবং খাবার দিলেও সেই খাবারটা কিন্তু কোনো কাজে আসবে না, সেটা কিন্তু কাজে আসলেও আর কি অনেক দেরি হয়ে যাবে। আপনারা যথাসময়ে কিন্তু ফুল এবং ফল কিন্তু পাবেন না। তো দেখুন বন্ধুরা, খাবারটা দেওয়ার পরে ভালো করে খুচিয়ে একটু মিশিয়ে নেওয়া হচ্ছে এখানে, আপনারা সহজেই সেটা দেখতে পাচ্ছেন। এবং দেখুন এই যে ফুল এসে গেছে, আপনারা প্রচুর পরিমাণে আপনারা ফুল পাবেন এবং ফল পাবেন, এটুকু আপনাদের বলতে পারি। পাশেই আছে আমার সুইট লেমন, এটা বাতাবি লেবু আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। যথারীতি গাছে খাবার দিলাম, আপনারা এইভাবেই পরিচর্যা করুন।